এই বেটা, তোদের ভুল হইতাছে, ভুল। এমনি তো আমরা বিলুপ্ত হইয়া যাইতাছি গা, আবার আঙ্গুর যদি চান্দা বুঝা আঙ্গো আন্ডা মুন্ডা খাওয়া শুরু করিস তাহলে তোরও বিলুপ্ত হইয়া যাবি গে রে। আমরা তো খাওয়ার উপযোগী না। কি রে বন্ধু, মনটা কি ভালো না? মন মরা মন মরা দেখা যায়। আর কইস না বন্ধু, এত কষ্ট কইরা কইরা ভিডিও বানাইয়া ফেসবুকে সারি, কোনো মানুষই দেখে না, ভাইরালই হয় না, এটা কোনো কথা? আরে বেটা, এই কথা, ভিডিও ভাইরাল করার লেগে মন খারাপ করতাছিস? এই তুই কোন বিষয়ে ভিডিও বানাস আমার কত শুনি। এই বেটা, অনেক শিক্ষামূলক ভিডিও বানাই, অনেক গবেষণা, অনেক কষ্ট কইরা ভালো ভালো ভিডিও বানাই, মানুষে যাতে বুঝে, উপকার আসে, এই সকল ভিডিও বানাই আমি। এই বলদা, এই যুগে তোর মতো বলদ আছে কেউ? ওই তোর ভিডিও ভাইরাল হইব কেমনে রে? এই বেটা, ভাইরাল করতে হইলে বর্তমান সময়ে চান্দা লয়ে ভিডিও কর, চান্দা। এই আমি চান্দা তুলতাম, চান্দা। কি করস তুই? এগুলো করতে পারবো না তো। এই বেটা, এই চান্দা সেই চান্দা না, শুন, এই চান্দা চান্দা। আরে তুই কুমির চিনস না? কুমিরের মতোই দেখতে, সাইজ সুডু। বাংলাদেশে তো জঙ্গলে পুকুরে পাড়ে থাকে, বিচারে বার কর। শুন, বার কইরা লাইভ করবি, লাইভ ধরবি, লাইভ নিয়ে এটা কাটবি, লাইভ পাকশাক করবি, তারপর দেখবি তোর ভিউ কত হয়, তুই তো ভাইরালের বাপ হয়ে যাবি রে। এই সান্ডা, পলাইস না, পলাইস না, আমাকে তোরে লাগবো লাগবো, আমার ভাইরাল হইতে হইব, ভাইরাল। এই হারামিরা, তোদের দুঃখে পুকুর থেকে নদীতে গেলাম, সেখানে যাই শান্তি পাইলাম না। তারপর ঝোপঝাড়ে পলাইলাম, সেখানেও শান্তি পাইলাম না। তারপর জঙ্গলে আইলে পলাইলাম, এখানেও আইয়া আমার বিচারটা চস। এই তোকে কি হয়েছে রে? হঠাৎ কইরা আমার প্রতি এত খেপলি কে রে? আমার দইরা কের ভিতরা? এই সান্ডা, তুই কি খবর পাস নাই? তুই তো এখন ভাইরাল, ভাইরাল। আরে ফেসবুকে ঢুকন যায় না সান্ডার লেগে সান্ডা। আরে তোরে আমি নিয়ে কাইটটা রান্নাবাড়ি কইরা ফেসবুকে আপলোড দিমু, তারপর আমি ভাইরাল হয়ে যামুগা। আয় আয়, এদিকে আয়। এই কমাক্কল বাঙালি, কতক্ষণ ধরে আমারে খালি চান্দা চান্দা করে ডাক পড়তাছস কি রে? আমার কি চিনস না? আমি যে গুইসাপ, আমার চেহারা দেখে কি চিনা যায় না কে রে? এই শত শত বছর ধইরা আমি এখানে রইছি, এখন আমার নাম পরিবর্তন করে লাইলি তোরা কেমনে রে?
এই বেটা, জীবন বাঁচানোর লাগে মিছা কথা কইতাছস। আরে আমি চান্দা চিনি চিনি, ফেসবুকে দেখছি না, তোর মতোই তো চান্দা। তুই অস্বীকার যাইতাছস কে? মরার ভয়ে। ডরাইস না, ডরাইস না, তোর আমি অস্তে করেই মারমু। এই বেটা, তোদের ভুল হইতাছে, ভুল। এমনি তো আমরা বিলুপ্ত হইয়া যাইতাছি গা, আবার আঙ্গুর যদি চান্দা বুঝা আঙ্গুর আন্ডা মুন্ডা খাওয়া শুরু করিস, তাহলে তোরও বিলুপ্ত হইয়া যাবি গে রে। আমরা তো খাওয়ার উপযোগী না। তাহলে আমি ভাইরাল হমু কেমনে? আমি চান্দা পামু কই?